নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো লোভনীয় ইউনিক স্টাইলে momo pitha recipe. মাত্র হাফ কাপ চালের গুঁড়া, তার সঙ্গে দুই প্যাকেট দশ টাকা দামের আমুল দুধ দিয়ে তৈরি করব এই লোভনীয় momo পিঠা। কথা দিচ্ছি, এইভাবে কাউকে momo পিঠা বানিয়ে খাওয়ালে আপনার প্রশংসা করতেই থাকবে। প্রথমে momo ভাবলেও মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই অবাক হবে। আর এই momo পিঠা কুড়িটা খেয়ে নিলেও কিন্তু একটু অরুচি আসবে না, এতটাই সুস্বাদু, অমৃতর মতো লাগে খেতে এই momo pitha recipe. তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই ক্ষীরের momo পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি ক্ষীর তৈরি করব। তার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দশ টাকা দামে দুই প্যাকেট মতো আমুল দুধের গুঁড়ো। এইবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়াটা এখানে আমি দিয়েছি। আর আমুল দুধের গুঁড়োটা কাপে মাপা হলে এক কাপ পরিমাণে আমুল দুধের গুঁড়ো এখানে আছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এলাচ পাউডার, দুটো এলাচের দানা বার করে আমি এখানে পাউডার করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ঘি। এবারে ঘিয়ের সঙ্গে সমস্ত কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আজকে আমি ক্ষীরটা তৈরি করছি একদম কম উপকরণে আর কম সময়ে, যাতে অনেকটা পরিমাণে ক্ষীর তৈরি হয়ে যায় সেভাবেই তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা আমি মিশিয়ে একটু সাইড করে রাখলাম। এবার কড়াইটা গরম করে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে জল। জলের পরিবর্তে আপনারা এখানে দুধটাও দিতে পারেন, গরুর লিকুইড দুধটাও দিতে পারেন বা প্যাকেট দুধও দিতে পারেন। এবার যখন জলটা কুসুম গরম হবে তখনই যে মিশ্রণটা আর কি এখানে মিশিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জলটা অবশ্যই এই সময় কুসুম গরম থাকবে, তারপরে এই মিশ্রণটা দেবেন। তো খুব ভালোভাবে এখানে আমি দুধটা মিশিয়ে নিলাম। এরপরে একটু ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম, মানে খুব বেশি বাড়ানো যাবে না, লো টু মিডিয়াম করে রাখতে হবে। যতক্ষণ দুধটা মেশাতে হবে ততক্ষণ লো ফ্লেম থাকবে। দুধটা মিশে গেলে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এবার একটু ফুটিয়ে নিতে হবে। যেহেতু এখানে চালের গুঁড়া দেওয়া আছে তাই দেখবেন খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, মোটামুটি দুই মিনিটের মধ্যে। আর এখন কিন্তু এই ক্ষীরটা অনেকটা ঘন হয়ে এসেছে। এই সময় এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো আখের গুড়। তো বন্ধুরা, আখের গুড় দিয়ে আমি তৈরি করেছি, সেটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। তো আপনাদের হাতের কাছে যদি এখানে খেজুরের গুড় থাকে আপনারা দিতে পারেন, আর যদি গুড় না থাকে আপনারা এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে পারেন। গুড়টা খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু টাইট করে ক্ষীরটাকে তৈরি করে নেব। পুরোপুরিভাবে ক্ষীরটা তৈরি হতে মাত্র তিন মিনিট মতো সময় লাগবে। ক্ষীরটা কিন্তু এখন তৈরি। ক্ষীরটাকে এখন আমি নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে ক্ষীরটা আরও একটু জমে যাবে। ক্ষীরটাকে এখন আমি সাইড করে রেখে দিলাম। এবার যে কড়াইয়ের মধ্যে ক্ষীরটা তৈরি করেছি কড়াইটা কিন্তু আমি পরিষ্কার করব না, এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। এখানে আমি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করব, তাই আমি এক কাপ জল প্রথমেই দিয়ে দিলাম। আর এই যে এক্সট্রা ক্ষীরগুলো কড়াইয়ের মধ্যে লেগে আছে খুব সুন্দরভাবে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এটা করার কারণে দেখবেন পিঠের স্বাদটা দারুণ হবে।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে একটু মিশিয়ে ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো যাতে জলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। এখানে চালের গুঁড়ো আর জলের পরিমাণটা একদম সঠিক দিতে হবে, তাহলে শেষ পর্যন্ত পিঠেটা খুব সুন্দরভাবে পারফেক্ট তৈরি হবে। জলটা যখন ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের থেকে সামান্য একটু বেশি পরিমাণে আতপ চালের গুঁড়ো। এক কাপ জলের জন্য হাফ কাপের একটু বেশি আতপ চালের গুঁড়ো দিতে হবে। চালের গুঁড়োটা দেওয়ার পরে মাঝখানটা একটু গর্ত করে দিলাম। এটা করার কারণ হচ্ছে নিচের সাইড থেকে জলটা উপর দিকে উঠে আসবে আর ময়দাটা ভালোভাবে সেদ্ধ হবে। এবার চাপা দিয়ে লো ফ্লেম রেখে দুই মিনিট মতো সেদ্ধ করে নেব ময়দাটা। দুই মিনিট মতো ময়দাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই এই সময় লো ফ্লেম রেখে দিতে হবে। এবার আমি খুব ভালোভাবে জলের সঙ্গে প্রথমে ময়দাটাকে মাখিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত জলটা টেনে নিচ্ছে ভালোভাবে ততক্ষণ পর্যন্তই ফ্লেমটাকে আমি অন রেখেছি। এবার দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ডোয়ের মতো তৈরি হচ্ছে। আমি ফ্লেমটাকে অফ করে দিলাম। আর এই যে গরম কড়াইয়ের মধ্যে এবার খুব সুন্দরভাবে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে একদম মোলায়েম করে। এই সময় যতটা সুন্দরভাবে এই ময়দাটা মাখিয়ে নিতে পারবেন ততটাই পিঠেগুলো সফট হবে একদম। তো দেখুন আস্তে আস্তে এখানে ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে আর ময়দাটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার অল্প করে একটু টুকরো এইভাবে হাতের মধ্যে গোল করবেন, দেখবেন খুব সুন্দরভাবে গোলটা তৈরি হবে, হাতের মধ্যে একটু লেগে যাবে না। এবার এই ডোটা একটা থালার মধ্যে তুলে নিলাম। থালার মধ্যে আমি একটু আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম যাতে মেখে নিতে সুবিধা হবে, বারবার আটকে যাবে না থালার মধ্যে। এবার খুব সুন্দর করে একদম সফট করে এই ডোটাকে তৈরি করতে হবে। ভিডিওতে যেভাবে আমি মেখে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই পদ্ধতিতে মিনিট দুয়েক মতো মেখে নেবেন, তাহলে কিন্তু ময়দাটা একদম সফট করে মাখা হবে। হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়েছিলাম, তারপরে আবারও আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এই সময় আপনারা ডোটা যতটা সুন্দর তৈরি করবেন ততটাই কিন্তু পারফেক্ট হবে পিঠেগুলো, আর মোমোর মতো ডিজাইনটা দেওয়াও অনেকটা সহজ হবে। এবার আমি একটা একটা করে লেচি কেটে নিচ্ছি একটু মিডিয়াম সাইজ করে। লেচিগুলো কাটার পরে হাত দিয়ে দিয়ে সমস্ত লেচিগুলো গোল করে নিলাম। এবার একটা লেচিকে তুলে নেব আর বাকি লেচিগুলো অবশ্যই একটু চাপা দিয়ে রাখতে হবে। এদিকে আমি পুরটাও নিয়ে নিলাম, পুরটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার যে লেচিটা নিয়েছিলাম তার উপরে একটু শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম, অল্প করে দিতে হবে। এবার প্রথমে একটা পাতলা রুটির মতো বেলে নেব একটু গোল করে। রুটিটা একটু পাতলা হবে, খুব পাতলা নয়, মিডিয়াম একটু পাতলা হবে। তারপর একটা বড় মাপের গ্লাস দিয়ে কেটে নিলাম একদম গোল করে। সাইডের অংশগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো দিয়েও কিন্তু পরে momo পিঠা তৈরি করা যাবে। এখানে রুটি একটা রেডি হয়ে গেল। এবার যে পুরটা রেখেছিলাম সেটা এখন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু একদম যেমন momo তৈরি হয় আমি সেইভাবে এখানে ডিজাইন তৈরি করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো রকমভাবে কিন্তু অসুবিধা হচ্ছে না, কারণ প্রথমেই আমি ময়দাটাকে একদম সফট করে মেখেছিলাম, যেমনটা আর কি লুচির জন্য ময়দা মাখা হয় সেভাবেই কিন্তু আমি এখানে ময়দাটা ভালোভাবে মেখেছিলাম। তাই কিন্তু কোনোভাবে হাতের মধ্যে আটকেও যাচ্ছে না, ছিঁড়েও যাচ্ছে না বা ফেটেও যাচ্ছে না। খুব সুন্দরভাবে এখানে একটা momo পিঠা তৈরি হয়ে গেল। এবার আমি প্রত্যেকটা momo পিঠা একইভাবে রেডি করে নিয়েছি। এবার এই momo পিঠাগুলোকে স্টিম করে নিতে হবে।
তো momo পিঠা স্টিম করার জন্য এখানে একটা ছিদ্র ডেকচি নিয়েছি। ডেকচির মধ্যে একটু ঘি আমি মাখিয়ে রেখেছিলাম, ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলটা মাখিয়ে নিতে পারেন। এবার মোমোগুলোকে সাজিয়ে দিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে আমি জল গরমে বসিয়েছিলাম। জলের মধ্যে দিয়ে এখন কিন্তু ভাপ উঠতে শুরু করছে। momo পিঠাগুলো এখন আমি বসিয়ে দিয়ে এবার চাপা দিয়ে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দশ থেকে বারো মিনিট মতো স্টিম করে নেব। আর দশ থেকে বারো মিনিট মতো স্টিম করলে কিন্তু এই momo পিঠাগুলো একদম রেডি হয়ে যাবে। আপনারা বুঝতেই পারবেন পিঠেগুলো আগের থেকে ফুলে উঠবে। আর হাত দিয়ে একটু চেক করবেন, দেখবেন শক্ত শক্ত মনে হবে একটু। এবার আমি পিঠেগুলো নামিয়ে নিয়েছি, কিছুক্ষণ ঠান্ডা করেছি। এবার দেখুন খুব সহজে পিঠেগুলো উঠে আসছে, একটাও ছিঁড়েও যায়নি আর একটাতেও কিন্তু পুর বেরিয়ে যায়নি। তৈরি হয়ে গেল সুস্বাদু লোভনীয় ক্ষীরের ভাপা momo পিঠা। আর দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি চালের গুঁড়া দিয়েই তৈরি করলাম। কতটা পারফেক্ট হয়েছে, না একটু ফেটে গিয়েছে না ভেঙে গিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, তার সঙ্গে খেতে কিন্তু দারুণ দারুণ হয়। টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে তৈরি করবেন এইভাবে ক্ষীরের ভাপা momo পিঠা। শীতকালীন পিঠার মধ্যে এই পিঠেটাও আপনারা একবার তৈরি করে দেখুন। কথা দিচ্ছি সবাই দেখে তো অবাক হবে, তার সঙ্গে খেয়েও মন ভরে যাবে। একাই আপনি খেয়ে ফেলতে পারবেন কুড়ি থেকে পঁচিশখানা, এতটা সুস্বাদু হয় এই momo পিঠা। পিঠেগুলো কিন্তু একদম সফট। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের রেসিপিটা আপনি যদি সম্পূর্ণ দেখে থাকেন, অনুরোধ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।